গুড মর্নিং বন্ধুরা, সকল বন্ধুরা কেমন আছো? তো আজকে আমার একটা বিশেষ দিন, আমার সবচেয়ে একটা ভালো দিন যাকে বলে। আজকের দিনে আমি আমি আমার আমার মেয়ের জন্মদিন, আমার মেয়েকে আজকের দিনে আমি জন্ম দিয়েছিলাম। তো এটা একটা বিশেষ, সকল মেয়ের জন্যই সুন্দর একটা দিন। তো সেই দিনটায় আমি যাই হোক করে একটুখানি পাঁচ তরকারি ভাত আর এর মধ্যে পায়েস বসিয়ে দিয়েছি। দেখুন এর মধ্যে পায়েসের দুধ ফুটছে। চার লিটার মানে তিন লিটার দুধ দিয়েছি, তো গুঁড়ো দুধ দেবো এখন। দেখুন এর মধ্যে ফুটছে। আর এখানে আমি পায়েসের চাল ছশো গ্রাম চাল আছে, তো পায়েসের চালটা আমি ঘি দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। তো ওই পায়েসটা বানাবো। আর এখানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন অগোছালো, বুঝতেই পারছেন আমি একা একা কাজ করছি। তো এখানে আমার পাঁচ তরকারি ভাজা, পাঁচ ছ সাত রকম ভাজা হয়ে গেছে। আর এখানে হবে এঁচোড়, এঁচোড় চিংড়ি বানাবো। আর বিকেলে এখন আজকে তেমন কিছু করছি না, কিন্তু আমি দিদি বাড়িতে যাব। দিদিদের সঙ্গে আমি একটা পিকনিক টাইপের করার ইচ্ছে আছে, তো সেখানে গেলে দেখতে পাবেন, যদি হয় তো দেখতে পাবেন, ওখানে একটা মজা হবে। তো আজকেও আমি কিছু ওর আমাদের ফ্ল্যাটের কোনো ছোটো বোন আর ওর বন্ধু দু একটা এসে ওই কেকটা কাটবে। তো দেখবেন, দেখতে থাকুন আমার পায়েসটা কীভাবে বানাই। তো আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবেন বন্ধুরা, তো ও যাতে ভালো মানুষ তৈরি হয়। এখন ভালো মানুষেরই অভাব, তো ভালো মানুষ যাতে তৈরি হয় আর আর পড়াশোনা করে যাতে একটা জায়গায় যেতে পারে। তো সকল বন্ধুদের বন্ধুদের আমার তরফ থেকে আবেদন যে আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো বন্ধুরা। তো এভাবেই যেন দিন চলে যায়। আর ও এখন গেছে কলেজে, কলেজে ম্যামেদের দিতে গেছে লজেন্স। আর ওর এগুলো হচ্ছে প্রথম থেকেই দিতে হয় আমাদের, একটা ওর আব ওর আবদার, ওটার ভালো লাগে। তো কলেজের ম্যামেদের জন্য নিয়ে গেছে ভেজিটেবলস এল দিয়ে একটা পকোড়া বানিয়েছি ভালো, সেই পকোড়া দিয়ে দিয়েছি। আর ও নিয়ে যাচ্ছে লজেন্স আর বন্ধুদের জন্য। এবারে আবার আসবে ও স্কুল, স্কুলকেও কোনো দিনই ভোলে না, মাঝে মাঝেই যায়। ম্যামেদের খুব ভালোবাসে, টিচারদের খুব ভালোবাসে, তাই জন্য সেই আবদারটাও রাখতে হয়েছে। ওই স্কুলে ও ম্যামেদেরকে লজেন্স দেবে, এটুকুই সামর্থ্যের মধ্যে পড়ে। তো ও নিয়ে যাচ্ছে, স্কুলেও নিয়ে যাবে, কোল্ড ড্রিঙ্কস আর লজেন্স কিনেছে। তো এতে কলেজে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে যায়নি, যেহেতু অনেকটা দূরত্ব আর এখন ঠান্ডা, তাই মেয়ে ম্যাম নিয়ে যেতে বারণ করেছে, তাই জন্য নিয়ে গেল না। তো দেখতে থাকুন, আমার এই ভ্লগটা কিন্তু সুন্দর হবে, ফাটাফাটি হবে। তো দেখতে থাকুন সবাই, সকলে আমার মেয়েকে আশীর্বাদ করবেন বন্ধুরা। আমার পায়েসটা দেখতে থাকুন কীভাবে করি আমি মেয়ের জন্য। মেন এই পায়েস, আর কিছু হোক আর নাই হোক, এই পায়েসটা করে আমি আমাদের গুরুদেবকে দেব, তারপর আমার মেয়েকে দেব। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার হচ্ছে পায়েস আমার মেয়ের জন্মদিনে রেডি হয়ে গেছে। তো কাজু কিশমিশ আর দুধ ফুটে যেতে আড়াই লিটার দুধ লেগেছে, পাঁচশো গ্রাম চাল আর একটা গুঁড়ো দুধ দেবো। দেখুন এক বাটি পায়েস হয়ে গেছে। আমি যেটা দিই ফ্ল্যাটে পায়েস আর মিষ্টি দিই বন্ধুরা। এই দেখুন আমি আর একটা পকোড়া, আর একটু চিনি লাগবে দিয়ে দিলাম, আড়াই বাটি চিনি লাগবে। পায়েসটা খুব সুন্দর ফুটেছে। এরপর আমি গুঁড়ো দুধ আর উপর দিয়ে ঘি দিয়েছি, গুঁড়ো দুধটা এইভাবে ছড়িয়ে দেবো। দেখুন গুঁড়ো দুধটা এইভাবে দিলে কিন্তু দারুণ হয়। এবার একটু ঘেঁটে ঘেঁটে দেবো। গুঁড়ো দুধ দিয়ে আমি একটু ঘেঁটে দিচ্ছি, একটু জোরটা বাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটু গুঁড়ো দুধ দিচ্ছি, একটুখানি জল নামের। আমার একদম রেডি পায়েস। আমার মেয়ে এসে যাবে, এসে গেলে আর শুধু এঁচোড় চিংড়িটা বাকি আছে। এই দেখুন চিংড়ি মাছ বাছার চলছে। দিয়ে আরেকটু দিয়ে দিলাম দুধ, পুরো দুধটাই দিয়ে দেবো দশ টাকা। দেখুন এবার এভাবে দেবো। পায়েসটা নাড়তে হয় বেশি, নাহলে নিচে বসে যাবে। পায়েস কিন্তু একদম পোড়াতে নেই। দেখুন আমি একটুখানি ঘিও দিয়ে দিচ্ছি, আগেও দিয়েছি ঘি। পায়েস ফিনিশিংয়ে ঘিটা দিলে ভালো। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন কত সুন্দর পায়েস হয়েছে আমার মেয়ের জন্মদিনে। তো সে খেয়ে বলবে ভালো কি খারাপ। দেখুন বন্ধুরা, আমার হচ্ছে পায়েস আমার মেয়ের জন্মদিনে রেডি হয়ে গেছে। তো কাজু কিশমিশ আর দুধ ফুটে যেতে আড়াই লিটার দুধ লেগেছে, পাঁচশো গ্রাম চাল আর একটা গুঁড়ো দুধ দেবো। দেখুন এক বাটি পায়েস হয়ে গেছে। আমি যেটা দিই ফ্ল্যাটে পায়েস আর মিষ্টি দিই বন্ধুরা। এই দেখুন আমি আর একটা পকোড়া, আর একটু চিনি লাগবে দিয়ে দিলাম, আড়াই বাটি চিনি লাগবে।
পায়েসটা খুব সুন্দর ফুটেছে। এরপর আমি গুঁড়ো দুধ আর উপর দিয়ে ঘি দিয়েছি, গুঁড়ো দুধটা এইভাবে ছড়িয়ে দেবো। দেখুন গুঁড়ো দুধটা এইভাবে দিলে কিন্তু দারুণ হয়। এবার একটু ঘেঁটে ঘেঁটে দেবো। গুঁড়ো দুধ দিয়ে আমি একটু ঘেঁটে দিচ্ছি, একটু জোরটা বাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটু গুঁড়ো দুধ দিচ্ছি, একটু জল নামের। আমার একদম রেডি পায়েস। আমার মেয়ে এসে যাবে, এসে গেলে আর শুধু এঁচোড় চিংড়িটা বাকি আছে। এই দেখুন চিংড়ি মাছ বাছা চলছে। দিয়ে আরেকটু দিয়ে দিলাম দুধ, পুরো দুধটাই দিয়ে দেবো দশটা। দেখুন এভাবে ঘাটাঘাটি করে পায়েস নাড়তে হয় বেশি, নাহলে নিচে বসে যাবে। পায়েস কিন্তু একদম পোড়াতে নেই। দেখুন আমি একটুখানি ঘিও দিয়ে দিচ্ছি, আগেও দিয়েছি ঘি। পায়েস ফিনিশিংয়ে ঘিটা দিলে ভালো। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন কত সুন্দর পায়েস হয়েছে আমার মেয়ের জন্মদিনে। তো সে খেয়ে বলবে ভালো কি খারাপ। দেখুন বন্ধুরা, আমার হচ্ছে পায়েস আমার মেয়ের জন্মদিনে রেডি হয়ে গেছে। তো কাজু কিশমিশ আর দুধ ফুটে যেতে আড়াই লিটার দুধ লেগেছে, পাঁচশো গ্রাম চাল আর একটা গুঁড়ো দুধ দেবো। দেখুন এক বাটি পায়েস হয়ে গেছে। আমি যেটা দিই ফ্ল্যাটে পায়েস আর মিষ্টি দিই বন্ধুরা। এই দেখুন আমি আর একটা পকোড়া আর একটু চিনি লাগবে দিয়ে দিলাম, আড়াই বাটি চিনি লাগবে। পায়েসটা খুব সুন্দর ফুটেছে। এরপর আমি গুঁড়ো দুধ আর উপর দিয়ে ঘি দিয়েছি, গুঁড়ো দুধটা এইভাবে ছড়িয়ে দেবো। দেখুন গুঁড়ো দুধটা এইভাবে দিলে কিন্তু দারুণ হয়। এবার একটু ঘেঁটে ঘেঁটে দেবো। গুঁড়ো দুধ দিয়ে আমি একটু ঘেঁটে দিচ্ছি, একটু জোরটা বাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটু গুঁড়ো দুধ দিচ্ছি, একটু জল নামের। আমার একদম রেডি পায়েস। আমার মেয়ে এসে যাবে, এসে গেলে আর শুধু এঁচোড় চিংড়িটা বাকি আছে। এই দেখুন চিংড়ি মাছ বাছা চলছে। দিয়ে আরেকটু দিয়ে দিলাম দুধ, পুরো দুধটাই দিয়ে দেবো দশটা। দেখুন এভাবে ঘাটাঘাটি করে পায়েস নাড়তে হয় বেশি, নাহলে নিচে বসে যাবে। পায়েস কিন্তু একদম পোড়াতে নেই।
দেখুন আমি এখানে ঘিও দিয়ে দিচ্ছি, আগেও দিয়েছি ঘি। দেখুন পায়েস ফিনিশিংয়ে ঘিটা দিলে ভালো। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন কত সুন্দর পায়েস হয়েছে আমার মেয়ের জন্মদিনে। তো সে খেয়ে বলবে ভালো কি খারাপ। তো আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো। আজকের মতো এখনও মতো টাটা। আবার বিকেলে কী হয় দেখাবো। বাই।